মাধ্যমিক abta test paper 2023-24 এই সালের টেস্ট পেপারের ভৌতবিজ্ঞানের 161 নম্বর পেজ যেখান থেকে শুরু হয়েছে সেই পেজের 162 নম্বর পেজে যে ভৌতবিজ্ঞানের অঙ্কগুলো আছে, 3-এর 2-এর দাগের অঙ্ক এবং 3 তার এবং তার অথবার অঙ্ক, এই দুটো অঙ্ক এই ভিডিওতে আমরা সমাধান করব। প্রথম অঙ্কটা দিয়েছে 27°C উষ্ণতায় 2 atm চাপে 34 গ্রাম অ্যামোনিয়া অর্থাৎ NH3-র আয়তন কত হবে, যেখানে আর সমান সমান 0.082 litre atom mole to the power -1 K to the power -1 এটা দেওয়া আছে। এবং এখানে দেওয়া নেই নাইট্রোজেনের আণবিক পারমাণবিক ভর হচ্ছে তোমার 14 এবং হাইড্রোজেনের 1। আমরা এই অঙ্কটা করব। এখানে বলেছে, তাহলে আরেকবার দেখে নিই অঙ্কটা কি বলেছে। 3-এর 2-এরটা 27°C উষ্ণতায় 2 atm চাপে 34 গ্রাম অ্যামোনিয়ার আয়তন কত হবে। ঠিক আছে, আমরা এক্ষেত্রে কোন সূত্রটাকে আমরা খাতায় লিখে নিয়েছি অঙ্কটা, সেই খাতার অঙ্কটা এখানে আমরা করব। খাতায় লিখে অঙ্কটা দেখো, লিখে দিয়েছি আমি এখানে 27°C উষ্ণতায় 2 atm চাপে 34 গ্রাম NH3 অর্থাৎ অ্যামোনিয়ার আয়তন কত হবে। তাহলে এখানে আমরা দেখি গ্যাসের উষ্ণতা কত বলে দেওয়া আছে। গ্যাসের উষ্ণতা লিখব, গ্যাসের উষ্ণতা 27°C বলা আছে। আমরা তাহলে এটাকে লিখতে পারি 273 প্লাস 27 কে সমান সমান 300 কে, এটা লিখে নিলাম। এবার আমার এখানে চাপ কত বলা আছে, চাপ পি সমান সমান বলা আছে 2 atm, ঠিক আছে। এবং এখানে ওজন মানে গ্যাসের ওজন যেটা বলা আছে, ওজন ডব্লিউ এটা সমান সমান লেখা আছে 34 গ্রাম, ঠিক আছে। তাহলে এখান থেকে আমাদের কি বের করতে হবে, আগে যে অ্যামোনিয়া বলেছে অ্যামোনিয়ার আণবিক গুরুত্বটা বের করি। NH3 এর আণবিক গুরুত্ব কত হবে? তোমরা জানো এখানে অ্যামোনিয়া মানে কত, নাইট্রোজেন। নাইট্রোজেনের সবসময় পারমাণবিক ভর কত, 14 হয়, আর হাইড্রোজেনের কত, 1 হয়। তাহলে আমরা কি লিখব, 14 ইন্টু 1 প্লাস 1 ইন্টু 3 গ্রাম সমান সমান এখানটা কি হবে, 3 14 3 17 গ্রাম, এটা কি হবে 17 গ্রাম, ঠিক আছে।
এইবার আমরা এখানে অ্যামোনিয়া গ্যাসের মোলার সংখ্যা বের করব বা মোল সংখ্যা বের করব। তাহলে NH3 এর মোল সংখ্যা যেটাকে আমরা এন দ্বারা প্রকাশ করি, এন সমান সমান কি হয় না ডব্লিউ বাই এন, বা তোমরা এখানে লিখতে পারো গৃহীত ওজন, যেটাকে আমরা ডব্লিউ বলি, বাই আণবিক ওজন, বিক ওজন, যেটাকে আমরা এম বলি, ঠিক আছে, এম। তাহলে এইটা সমান সমান ডব্লিউ সমান আমার বলে দেওয়া ছিল 34, আর এম সমান বলে দেওয়া ছিল 17, তাহলে কাটাকাটি করলে 2, ঠিক আছে। এইবার আমরা কি করব, এখানে আমরা কোন সূত্রটা ব্যবহার করব, এখানে আমরা আদর্শ গ্যাসের অবস্থার সমীকরণটা ব্যবহার করব। তাহলে আমরা এখানে লিখতে পারি আদর্শ গ্যাসের সমীকরণ অনুযায়ী কি হয় আমরা জানি PV সমান সমান nRT, ঠিক আছে। তাহলে আমরা এখানে আয়তন বের করব, বা আমরা এখানে লিখতে পারি ভি সমান সমান nRT by P, বা এখানে তোমরা ভি লেখো, ভি সমান সমান এন এর মান কত বেরিয়েছে, এন এর মান বেরিয়েছে 2, আর এর মান যেখানে দেওয়াই ছিল কত 0.082 ইন্টু টির মান কত বেরিয়েছে, টির মান বেরিয়েছে 300 বাই পির মান কত, পির মান দেওয়া ছিল 2, ঠিক আছে। তাহলে এখানে আমরা কি করব, এখানে আমরা এর মান বসাবো, এখানটা 1 লিখে তিনটে শূন্য বসিয়ে দেবো, তিনটে শূন্য বসালাম, তিনটে শূন্য বসানোর পর এবার আমরা কি করব, শূন্য শূন্য কাটবো, এই একটা এই একটা দুটো শূন্য কেটে দিলাম, ঠিক আছে। এরপরে আমরা এই টু এই টু কেটে দিতে পারি। তাহলে এবারে লিখব বা ভি সমান সমান, ভি সমান সমান কী হবে না আমাকে এখানটা 3 দিয়ে গুণ করতে হবে, তাহলে 3 দুগুণে 6, 3 8 24, আর নিচে 10 আছে, বাই 10 লিখে দিলে তাহলে এখানটা কত হবে 24.6, 10-এর জন্য একটার পর দশমিক হয়ে গেল, এত লিটার, ঠিক আছে। তাহলে আমরা এখানে লিখতে পারি যে 34 গ্রাম NH3 এর আয়তন হবে আয়তন হবে 24.6 লিটার। ঠিক আছে, আমরা এইভাবে প্রথম অঙ্কটা করলাম। এবার আমরা অথবাতে যে অঙ্কটা ছিল সেটা একবার দেখে নিই। তোমরা দেখবে এই একই পেজের 162 নম্বর পেজের যে 3.2-র যে অঙ্কটা আছে তার একটা অথবার অঙ্ক দেওয়া আছে। অথবার অঙ্কটা কি লিখেছে এখানে দেখো, লিখেছে নির্দিষ্ট ভরের কোনো গ্যাসের তাপমাত্রা 27°C কত তাপমাত্রায় ওই গ্যাসের আয়তন দ্বিগুণ হবে যদি চাপ অপরিবর্তিত থাকে। তাহলে এক্ষেত্রে থেকে আমরা কি কি তথ্য পাচ্ছি? এক্ষেত্রে দেখো প্রাথমিক তাপমাত্রা আমরা কি পাচ্ছি, প্রাথমিক তাপমাত্রা কত পাচ্ছি, যেটা আমরা T1 সমান সমান লিখব 27°C, বা এটাকে তোমরা কেলভিনে প্রকাশ করলে 273 প্লাস 27 সমান সমান 300 কে হলো। তারপরে আমরা ধরি গ্যাসের প্রাথমিক আয়তন V1 centimetre, আয়তনটা আমরা ধরো V1 centimetre cube লিখে দিলাম। ঠিক আছে, আবার অন্তিম আয়তন কি বলেছে না আগে যে আয়তন ছিল তার দ্বিগুণ হবে, তাহলে অন্তিম আয়তন V2 সমান সমান আমরা লিখতে পারি 2V1, অর্থাৎ আগে যে যদি আমার V1 আয়তন যদি আগে থাকে, তাপমাত্রা পরিবর্তন করার পর বা তাপমাত্রা বৃদ্ধি করার পর তার আয়তনটা কত হয়েছে, তার দ্বিগুণ হয়ে গেছে। ঠিক আছে, এবার আমরা ধরে নিলাম, ধরি অন্তিম তাপমাত্রা, তোমরা আগে পরেও লিখতে পারতো, এখানে প্রাথমিক তাপমাত্রা অন্তিম তাপমাত্রা লিখতে পারো। অন্তিম তাপমাত্রা সমান সমান কত হবে, T2 আমরা ধরে নিলাম। ঠিক আছে, এইবার যদি নির্দিষ্ট ভরের গ্যাসের ক্ষেত্রে চাপ অপরিবর্তিত থাকে তাহলে আমরা কি লিখতে পারি, আচ্ছা আমি লিখেই দেখি, নির্দিষ্ট ভরের গ্যাসের ক্ষেত্রে চাপ অপরিবর্তিত থাকলে তাহলে কি হয় না V1 T1 সমান সমান V2 T2, অর্থাৎ এটা কি চার্লসের সূত্র অনুযায়ী আমরা এখানে লিখতে পারো চার্লসের সূত্রানুসারে অনুযায়ী, ঠিক আছে, চার্লসের সূত্র অনুযায়ী এটা লিখে রেখে দেবে ব্র্যাকেটে। তাহলে এইটা হলো। এবার এখান থেকে আমরা কি কি তথ্য পেয়েছি, তাহলে V1টা আমরা ধরেছিলাম, তাহলে V1টা প্রথমে প্রাথমিক আয়তন ধরেছিলাম, আর T1 ছিল তোমার 300, আর V2 সমান সমান কি 2V1 by T2-র মান আমাকে বের করতে হবে। তাই দুদিকের V1 V1 বাদ চলে গেল, বা তুমি লিখতে পারো T2 সমান সমান 600, অর্থাৎ 600 কে। এইবার সুতরাং যদি চাপ অপরিবর্তিত থাকে তাহলে তাপমাত্রা কত বাড়াতে হবে, অতএব তাপমাত্রা হবে কত হবে 600 কে মাইনাস 273 সমান সমান কত হবে, এখানে বিয়োগ করলে 7, আর এখান থেকে 9 থেকে 7 গেলে 2, তারপরে এখানে 5 থেকে 2 বাদ দিলে 3, 327 ডিগ্রি সেন্টিগ্রেড হয়ে গেল। তাহলে তোমরা লিখে দেবে 327 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় গ্যাসের আয়তন দ্বিগুণ হবে, দ্বিগুণ হবে। যতটা সম্ভব সংক্ষেপে লেখার চেষ্টা করবে, এখানে মাত্র 2 মার্কস থাকবে এর জন্য। আশা করি অঙ্ক দুটো তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটা একটা লাইক করো এবং অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো। Best of luck.